স্টার্ট শুরু।
1 মিনিট। 1 মিনিটে।
মুখে ঢুকাও, মুখে ঢুকাও, মুখে ঢুকাও। হ্যাঁ সম্মানিত অডিয়েন্স, আশা করি সকলে ভালো আছেন। তো আমিও ভালো আছি। আপনাদের মাঝে আজকে আমি একটা এই দাদা আর এই ভাতিজা সহ আসতেছে ভাতিজা, এই ভাতিজা সহ একটা নতুন খেলা নিয়ে আসছি। এই খেলাটা হয়তো আপনারা কেউ কোনোদিন দেখেন নাই। তো এই যে দেখেন আমার হাতে যে মোয়া দেখতেছেন, মোয়া, ভাতিজা মোয়াটা ধরো। তো আজকে আমি এই মোয়া আর এই যে আমার হাতে টাকা দেখতেছেন, এই দুইটা জিনিস নিয়ে আজকে আমরা একটা নতুন খেলা খেলবো। তো এই যে দাদার আর শিপনকে নিয়ে, হ্যাঁ, তো অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন যে এটা নিয়ে আজকে আমরা কোন খেলা খেলবো। ধরো, তো এই খেলায় এই খেলায় যে জিতবে তার জন্য থাকবে এই যে এই টাকাগুলা পুরস্কার, 1000 টাকা পুরস্কার থাকবে, 1000 টাকা পুরস্কার। তো অবশ্যই আপনারা খেলাটা দেখুন, আমরা চলে যাচ্ছি খেলার মধ্যে। তো প্রথমে আমরা এটা কাটবো। 1 মিনিটে যদি সে দুইটা মোয়া খাইতে পারে তার জন্য থাকবে এই 1000 টাকা পুরস্কার। টাকাটা ধরো, আর না খাইতে পারলে তার জরিমানা হবে।
জরিমানা হবে আবার?
হ্যাঁ। তো হ্যাঁ দাদা, স্টার্ট।
হ্যাঁ
গাইস আমরা শুরু করে দিচ্ছি। এই দেখুন আমাদের দাদা খেলা স্টার্ট। দুইটা ঢুকাও, দুইটা ঢুকাও, দুইটাই ঢুকাইতে হবে, দুইটাই। হ্যাঁ বসে বসে, হ্যাঁ দুইটাই ঢুকাও। আর বাইর কর, আর হাত থেকে বাইর কর, বাইর কর। তো গাইস আমরা খেলা স্টার্ট করছি। দাদা দুইটাই মুখে ঢুকাও। ঢুকা না? আচ্ছা, তো তুমি 1 মিনিটের মধ্যে খাও। হ্যাঁ শুরু, স্টার্ট শুরু।
1 মিনিট। 1 মিনিটে
ঢুকাও, ঢুকাও, মুখে ঢুকাও, মুখে ঢুকাও, মুখে ঢুকাও, মুখে সম্পূর্ণ ঢুকাইতে হবে, মুখে ঢুকাও, আর ঢুকাও, আর ঢুকাও, হ্যাঁ, তো আপনার খেলাটা দেখুন, অবশ্যই খেলাটা দেখুন দাদা কিভাবে খাচ্ছে।
ঢুকাইতে থাকো।
হ্যাঁ, ফালানো যাবে না, ফালানো যাবে না, এই এত করবে। ঢুকাও, ঢুকাও, ঢুকাও। ও তুমি একটা হবে না তো। তো আরেকটু, আরেকটু, 27, আরেকটু ঢুকাও, ঢুকাও, ঢুকাও।
টাইম শেষ হলো নাকি?
ফালানো যাবে না, ফালানো যাবে না। দেখুন কিভাবে খাচ্ছে। হুম হুম না, গিলা খাও, গিলে খাইতে হবে, গিলে খাইতে হবে,
গিলে খাইতে হবে তো,
গিলে খাইতে হবে, গিলে খাইতে হবে। দেখুন কিভাবে খাচ্ছে দাদা, কিভাবে 1 মিনিটে, 1 মিনিটে, 1 মিনিটে, 1 মিনিটে হইলো না।
মনে হচ্ছে
শেষ করো, শেষ করো, শেষ করো, শেষ করো, হইলো না। তো আর আর একটু, আর একটু বাকি আছে, তো আর একটু বাকি আছে দাদা, হইলো না। তোমার মুখে আছে এখনো। একবার ক্লিয়ার করতে হবে, ক্লিয়ার, একবার ক্লিয়ার দাদা, একবার ক্লিয়ার।
একবার ক্লিয়ার, ক্লিয়ার হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে।
ক্লিয়ার হচ্ছে না, এখনো হচ্ছে না। 1 মিনিট কিন্তু প্রায় শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে ক্লিয়ার করতে হবে, ক্লিয়ার। তো দেখুন কিভাবে খাচ্ছে। হ্যাঁ মোয়া 1 মিনিটে সবগুলো শেষ হইলো না, তুমি ফেল মারছো, ফেল ফেল, শেষ। দাদা খাইতে পারে নাই, এই দাদার টাকাও পাইলো না, তোমার কপালে আর টাকা নাই, তুমি আর মানছো আর।
টাইম শেষ।
Break break. তো আরেকটা ভিডিও আসতেছে, এবার আসবে শিপন বাবু। বললে ঠেঙত।